Hello guys, back to my channel. তো কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো হাতে দেখতে পাচ্ছি এগুলো কি, আমার বাবার ইয়ারফোন, সরি হেডফোন। তো দেখতে পাচ্ছ আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো কি এবং কি হচ্ছে। হ্যাঁ, আজকে আবার একটা আমরা বিয়ে বাড়িতে যাচ্ছি। বিয়ে বাড়িতে যাচ্ছি, যার বিয়ে সে আমার কী হবে সেটা আজকে তোমরা সব এই ব্লগে জানতে পারবে। তো ব্লগটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। তো আমরা রেডি হই, সবাই মিলে রেডি হই। তো এখন বাবা মা সবাই চলে এসেছে বাড়িতে। তো রেডি হয়ে তোমার সাথে আবার কথা বলছি। তো গাইস আমরা রেডি, এখানে দাদু দেখতে পাচ্ছ, এখানে আমি, এখানে ভাই, আর বাকি আর তিন চারজন ঘরের ভিতরে আছে। তো তাতে তোরা ঘরে থাক। তা আমি আবার তোমার সাথে একটু পরে কথা বলছি, গাড়িতে উঠে যেয়ে কি বলি তখন দেখো দিদা। টাটা। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের গাড়ি চলে এসেছে। তা গাড়িতে ওঠার জন্য এখন আমি আর ভাই চলে এসেছি। গাড়ি বলে টোটো, আমাদের এখান থেকে বেশি দূর না, আমাদের বাউল থেকে হলো গোপালগঞ্জ। আমরা গোপালগঞ্জে যাচ্ছি এখন কুমারগঞ্জ হয়ে। তো আমরা যাচ্ছি, তো কিছু কিছু ভিউ তোমার সাথে সিনেমা শট আমি দেখাই দিচ্ছি, তোমরা দেখতে থাকো আর কমেন্টে জানিও কেমন লাগলো আমাদের এই জায়গাটা। তো গাইস দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি আমাদের গোপালগঞ্জ মোড়ে। তো এখন আমরা যাচ্ছি ওই যে বিয়ে বাড়িতে যাওয়ার কথা সে বিয়েতে পারছি। তো এখানে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো আমরা ঢুকছি এখন, মানে আমাদের আগমন হচ্ছে বিয়ে বাড়িতে। তো হ্যাঁ, আমি বলে দিচ্ছি এটা আমার দিদির বিয়ে, মানে মামার মেয়ের বিয়ে। তো আজকে মামার বিয়েতে কি কি এনজয় হচ্ছে, কি কি হচ্ছে, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো আর এনজয় নাও। ততক্ষণ আমি ভিতরে যাই, তোমার সাথে আবার কথা বলছি। তো আমার আসতে অনেক দেরি হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ দিদি কি করছে। তো আমি হাতে সেই জন্য রেডি হতে চলে গেলাম, দেখতেই পাচ্ছ।
দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তার যে ক্যামেরা ধরেছে সেটা আমার কি হবে? পিসি। পিসি, এটা আমার পিসি, এটা আমি, আমাদের মেকআপ আর্টিস্ট, আমাদের মেকআপ আর্টিস্ট এটা। তো ঠিক আছে, টাটা, পরে কথা বলছি, তাহলে আমার বাড়িতে গেলে চামড়া তুলতে পারি।
তো রেডি হয়ে আমরা চলে এসেছি। আমি এসে সাথে সাথে আমি রেডি হতে চলে গেছি, কারণ অনেক দেরি হয়ে গেছিলো। তখন আমি কিছু বলতে পারিনি, কিছু দিতে পারিনি। তখন আমি দিদির কাছে যাই তোমার সাথে আবার কথা বলছি।
আমি আর এটা আমার দিদি। এখনো যাইবো ফেসবুকে বানাইতে
এগুলা গল্প এখানে করেছে।
সরি।
দিদি মানে জামাইবাবুকে দেখার জন্য এত পাগল হয়ে গেছিলো, খালি বলছে দেখে আয় না বর আসছে কিনা। তো আমরা চলে এসেছি বরকে বরণ করতে। তো দেখতে পাচ্ছ এখন দিদি সবার প্রথম গাছের সাথে বিয়ে হবে, তারপর হলো জামাইবাবুর সাথে বিয়ে হবে দিদির। তো দেখতে পাচ্ছ হ্যাঁ দিদিদের বিয়েটা হলো লাভ ম্যারেজ, এটাই লাভ ম্যারেজ সাথে বিয়েতে কিন্তু খুব এনজয় করেছে বিয়েতে। দেখো ফুল ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারো। তো এখানে দিদির গাছের সাথে বিয়ে হচ্ছে, তখন তোমরা বিয়েটা এনজয় করতে থাকো। তখন আমি বাকিটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, তখন ভিডিও স্কিপ না করে গোটাটা দেখে থাকো, পুরোটা দেখতে থাকো। আমরা বিয়ে টিয়ে দেখে করে একটু ড্যান্স ট্যান্স করে আমরা এখন খেতে চলে এসেছি। আমি, আমার দিদা ও দিদার দিদি না বোন, ও দিদি। তো ওখানে দেখতে পেলাম আমার মানে ওখানে গোপালগঞ্জে আমার দিদিদের সাথে দেখা হলো। তো আমার দিদাকে দেখা দিচ্ছিল, দিদি ওখান থেকে বলছে কেমন আছিস, আমি বললাম ভালো। তো বলছে তোর বর, আমি বলছি বর নাই বাইরে। আরও বললো, আমি জিজ্ঞাসা করলাম আমার জামাইবাবুর কথা, জামাইবাবু বললো যে জামাইবাবু বাইরে আছে। তখন দিদিটা খুব হ্যাপি আছে, ওরাও লাভ ম্যারেজ করেই বিয়ে করেছে।
এখন আমার
শালিদের মানে শালিদের যেটা নিয়ম ঘর আটকানো, সেটাই আমরা এখন করছি। তো সেটাই এখন হচ্ছে। তখন কি ড্যান্স হচ্ছে দেখো, ঘর আটকানো দেখে দেখতে থাকো ভিডিওটা। তারপর আমরা চলে গেছিলাম নাচ দেখতে।
রসিয়া যায় রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকের দ্বিগুণ।
আমি টাকা পয়সা চাই না বাড়ি গাড়ি, তোমায় আমি বউ বানাইয়া নিয়ে যাবো বাড়ি।